নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প চলুন আজ আমরা শুনব আশাপূর্ণা দেবীর লেখা অর্থহীন গল্পটি ওদের দুজনকে পাশাপাশি সিটে বসে সিনেমা দেখতে দেখে অবাক হয়ে গেলাম আশ্চর্য লোকে কত রটাতে পারে যদিও আমি শুধু ওদের পিঠি দেখতে পাচ্ছি তবুও চিনতে ভুল করেছি এ হতেই পারে না ওদের সঙ্গে চার পাঁচটা বছর একই বাড়িতে বাস করেছি সেটা বোধ হয় বছর দশেক আগের কথা না ওরই কাছাকাছি নতুন বিয়ে হয়ে আসা আনারি এই দম্পতিটি আমাদেরই নিচের তলায় দুখানা ঘরের রাজ্যে সংসার পেতে বসেছিল ঘর দুটো ভাড়া দেওয়া সত্যি বলতে আমাদের দরকারে নয় ওদেরই দরকারে আমার ভাইপো ঝিনুর সঙ্গে বন্ধুত্ব সূত্রে কেমন করে যেন জেনে ফেলেছিল ওরা নিচের তলায় ওই দক্ষিণ চাপা ঘর দুটো আমাদের এমনি পড়ে থাকে ব্যবহারে লাগে না এসে ধরে পড়লো ছেলেটি দিতেই হবে ঘরণী জুটেছে ঘর জোটেনি প্রায় একটা বেসমাল অবস্থায় কাটাচ্ছে প্রেম ঘটিত বিয়ের ভাগ্যে প্রায়শই যা ঘটে আমাদের সমাজে একুলে ওকুলে কোনো কূলেই তেমন সমাদর সম্ভ্রমের ঠাঁই জোটে না অতএব মান বাঁচানোর দায়ে ঘর করবার জন্য ঘর খুঁজে বেড়ানো ঘর দুটো দক্ষিণ চাপা হোক হোক তাই যথেষ্ট ওদের কাছে আপাতত ওই স্বর্গ দক্ষিণা হাওয়া তো ওদের নিজেদের মধ্যেই প্রচুর রয়েছে তবে অনুভা ওই নিচতলাটায় খুব কমই থাকত যতক্ষণ অমলেশ বাড়িতে থাকত শুধু ততক্ষণই পালিয়ে আসতো দোতলায় হয়তো সংসারের কোনো কাজ হাতে নিয়ে সেলাই নিয়ে বোনা নিয়ে কোটবার জন্য সবজি নিয়ে কাঁকড় বাজতে চাল নিয়ে বলতো একা একা ভয় করে আসলে বুঝতাম আমাদের এই সাজানো গোছানো দোতলাটা ওকে টানে সুন্দরভাবে থাকবার ইচ্ছাটা ওর প্রবল সেটা খুব স্বাভাবিকও কারণ অনুভা বেশ অবস্থাপন্ন ঘরের মেয়ে কথায় কথায় প্রায় ওর মুখে সে কথা এসে পড়তো বাবার ভীষণ ঘর সাজানো বাতিক ওই নিয়ে মার সঙ্গে লাঠালাঠি মা সব বলবে এত কি দরকার এই তো বেশ শোভাষেরটি ছিল আবার সব বদলে নতুন কেন গেরস্থ ঘরে ডানলপিলোর গদিতে কি দরকার দরজা জানালায় এত দামি দামি পর্দা ঝুলিয়ে কি স্বর্গলাভ হবে তোমার ও টাকা জমিয়ে রাখলে মেয়ের বিয়েতে কাজে লাগতো ফিকে ফিকে একটু হাসতো অনুভা এরকম সময় বলতো বাবা বলতো তোমার মেয়ের বিয়ে টাকা কি আমি রাখিনি ভেবেছো দেখো কি ঘটাটি করি অনুর বিয়েতে এমন ফার্নিচার দেব জামাই ব্যাটা তাক লেগে যাবে ওই রকমই কথা বাবার তারপর আবার একটু হেসে উঠত তা এমন বিয়ে ঘটল মেয়ের বাবার কাছ থেকে লবডঙ্কা এই হাসিটা যেন চেষ্টা করে জোরালো করা আমি বলতাম তা হোক গে তোমার নিজেরই সব হবে বাবার জামাই করবে সব কিছু বাড়ি গাড়ি দামি ফার্নিচার তাতে কিন্তু অনুভা অবিশ্বাসের হাসিও হাসতো না হতাশার কথাও বলতো না বরং সৎসাহেই বলতো আমিও তো তাই বলি ওকে না হবার কি আছে মানুষই তো করে এসব আমার বাবা কি একেবারে সেলফ মেড ম্যান বাবার বাবার তো কিছু ছিল না ও কেবল হেসে উড়িয়ে দেয় আমি কিন্তু বিশ্বাস রাখি তাছাড়া আমি নিজেও কিছু করব। বিয়েটা তবে সে পাশ করা হয়ে ওঠেনি তাতে কি কত রকমের চাকরি আছে জগতে মেয়েদের জন্য আজকাল অনেক দরজা খোলা অবশ্যই অনুভার সামনে চট করে তেমন কোনো দরজা খুলে যায়নি খোলার কথা বললে একটা ঘুরঘুরি বলা যায় পাড়ার একটা সেলাই স্কুলে সেলাই শিক্ষিকার চাকরি জুটিয়েছিল একটা যার মাইনের অঙ্কটা মুখে বলতে বাধে তবু অনুভা তাতেই খুশি তবু তো কিছু বাড়তি সেই বাড়তি টুকুর খেয়া নৌকায় সে তার ইচ্ছেই সমুদ্র পাড়ি দেবার সাধনা চালিয়ে চলেছিল অনুভার সাধনায় তাদের সেই দক্ষিণা চাপা ছোট ঘর দুখানি দিব্য রূপ ধারণ করেছিল প্রথমেই একখানা পাখা ভাড়া করে ফেলেছিল অনুভার তারপর সেই পাখার পিছন পিছন যেন পাখা মেলে উড়ে উড়ে এসে পড়েছিল হালকা বেতের চেয়ার টেবিল সুন্দর ছাপের চিটের পর্দা রং লাগিয়ে ভব্য সভ্য করা প্যাকিং কাঠের জাল আলমারি বইয়ের র্যাক ছোট টুকিটাকি শৌখিন জিনিস অনুভার হাতের গুণে সামান্য উপকরণেই ঘরের চেহারা মনোরম হয়ে উঠেছিল মনে আছে একদিন আমি হেসে বললাম তোমাদের এই সংসারের একটা নামকরণ করে ফেল অনুভা মহৎস হয়ে বলে উঠল বেশ আপনি একটা নামকরণ করে দিন বললাম ধরো সুখনির কিংবা ভালোবাসার ঘর শেষেরটা শেষেরটাই সুন্দর বলল অনুভা অমলেশ শেষে বলল ঠিক আছে কালই তাহলে একটা সাইনবোর্ডের অর্ডার দিই নামটা লিখিয়ে নিয়ে এসে দরজার মাথায় ঝুলিয়ে দেব। অনুভা রাগ দেখিয়ে বলল সাইনবোর্ড এ কি দোকান নাকি নেমপ্লেট বলবে তো ওই হলো বলে হো হো করে হাসলো অমলেশ ভারী সুন্দর হাসিটা অমলেশের কদিন পরে একদিন তেমনই হাসির সঙ্গে বলল না নেমপ্লে নেমপ্লেটটার নাম বদল করতে হবে অনুভা ঝোলসে ওঠে হলো কই তাই বদল আহা একেবারে সঠিক নাম রাখাই তো ভালো আমার তো মনে হয় নাম রাখা উচিত চাহিদা ঘর তার মানে অনুভার চোখ গোলাকার মানে খুব সোজা ঘরের চাহিদা তো ফুরোতে দেখছি না একটা মিটলেই আর একটা কিছুর বায় না অতএব চাহিদাটা অবশ্য ঘরের জন্যই কিন্তু আসামি তো ঘর কাজেই অনুভা রেগে রসাতল করে বলে সাজিয়ে গুছিয়ে থাকতে ইচ্ছে করে না তোমার আশ্চর্য অমলেশ বলে ইচ্ছে কেন করবে না কিন্তু কোথাও তো থামতে হবে এই তো বেশ সাজানো গোছানো হয়েছে আবার তোমার ঘরের টেবিল ফ্যানের বায়না অনুভার যুক্তি সেই তো একটা লড়বরের শব্দ ঘেন ঘেনে পাখার জন্য মাস মাস এক মুঠো করে টাকা ভাড়া যাচ্ছে অথচ গোড়ায় একটু খরচ করলে ইনস্টলমেন্টে পাখাটা কিনে ফেলা যায় যুক্তিটা ফেলনা নয় কিন্তু অমলেশ বলে অবিরত যদি চাহিদার তালিকা বাড়াতে থাকো তবে তার পিছনে সর্বশক্তি নিয়োগ করতে থাকো তো সুখ নির্টার হলো কখন তাহলে বলো কর্মক্ষেত্র অথবা রণক্ষেত্র আমার ওতেই সুখ বলে শেষ রায় দেয় অনুভা অতএব মাস পড়লেই দেখা যায় মাসকাবারি বাজারের সঙ্গে সঙ্গে অনুভা অমলেশের ঘরের জন্য কিছু একটা কিনে এনে হাজির করছে আর দেখা যেত উৎসাহটা অমলেশেরই বেশি তার মানে মতান্তরটা ওদের সুখের বিলাস কথা কাটাকাটিটা আহল্লাদের বিকাশ ওদের ঘিরে সর্বদাই যেন একটা সুখ আর আহল্লাদের পরিমণ্ডল নিচের তলায় ওই তুচ্ছ ঘর দুটোকে স্বর্গতুল্য করেই যাপন করেছিল ওরা চার পাঁচটা বছর তারপর অমলেশে চাকরিতে প্রমোশন হলো, আর অনুভা নিজে একটা সেলাই শিক্ষণ কেন্দ্র খুলল অতএব ওরা দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাটে উঠে গেল কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক উঠিয়ে দেয়নি যখন তখন বেড়াতে আসার সময় পেলেই হাসি গল্পে খানিকটা সময় হালকা করে দিয়ে যেত আমিও গিয়েছি মাঝে মাঝে দেখেছি আরও কত কি করেছে অনুভা ওদের ফ্রিজ হয়েছে গোদরেজের আলমারি হয়েছে জোড়া খাট হয়েছে গ্যাসের স্টোভ প্রেশার কুকার অমলেশ বলতো অনু ওর বাবার অপরাধের জরিমানা দিচ্ছে বুঝলেন ওর বাবার জামাইকে যা যা দেওয়া উচিত ছিল ও তার সবই প্রায় দিয়ে চলেছে আমায় অনুভা বলতো আহারে আমি যেন সবই নিজের টাকা থেকে করেছি দুজনের আয় থেকে গুছিয়ে সংসার চালিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে করেছি আমি বলতাম সেটাও তোমারই দেওয়া গুছিয়ে সংসার করে টাকা বাঁচানো কি সোজা ক্রেডিট অনুভা হাসতো সাফল্যের হাসি মনে হতো এবার ওদের সংসারে নামকরণ করা যায় সুখুনির কিন্তু অনুভার ওই সাফল্যের আর সুখের অন্তরালে যে আর একটা পিপাসা আর একটা শূন্যতা জন্ম নিয়েছিল সেটাও টের পাচ্ছিলাম এতদিন বিয়ে হয়েছে অনুভার সে মা হয়নি হঠাৎ একদিন বলে বসলো এত সব করে আর কি বা লাভ হলো মানে হয় না আমি বুঝতে পারলেও সেদিকে না গিয়ে হালকা গলায় বললাম কেন আবার কিসের চাহিদা তোমার চাহিদা ঘরের অমলেশ স্ত্রীর দিকে একটু কৌতুক কটাক্ষ করে বলল। এখন চাহিদা দোলনা খাটের আর প্যারাম্বোলেটারের অনুভার রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমাকে দীর্ঘদিনের জন্য চলে যেতে হলো রাজস্থানে নানা জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি সম্প্রতি আবার ফিরেছি ফিরে এসে চেনা জানা জগতের সবাইয়ের খোঁজ নিচ্ছিলাম বিনুর কাছে অনুভা অমলেশের খবর জিজ্ঞেস করতে বাজিটা কিনা বলে দিল ওদের কথার জিজ্ঞেস করো না নাম করতে ইচ্ছে করে না ওদের সে কি কেন ওরা নির্ভোষ করেছে আর শুনতে কিছু যেও না কেলেঙ্কারি চরম বিশ্বাস করতে সময় লেগেছিল কিন্তু বিনু খামোকা কেন বাজে কথা বলতে যাবে এই ভেবেই শেষ বিশ্বাস করতে বাধ্য হলাম ভাবলাম জগতে কি না ঘটতে পারে কিন্তু এখন দেখছি বাজে কথাই বলেছে বিনু হয়তো নিজেই যোগাযোগ আর রাখতে পারে না কোথাকার কোন শোনা কথাই উদর বোঝা বুধোর ঘাড়ে চাপিয়েছে ওদের পাশাপাশি বসে সিনেমা দেখতে দেখে নিঃশ্বাস ফেলে বাঁচলাম আমি পিছনে বসে আছি ওরা সামনে অন্ধকারের সুযোগে অমলেশের কোলের ওপর অনুভার হাতখানি মনে মনে হাসলাম এখুনি সারা দিয়ে রসভঙ্গ করতে চায় না বাবা তাছাড়া সাড়া দেওয়া মানেই অন্তত দুটো চারটে কথা কওয়া তো এখানে পার্শ্ববর্তীরা বিরক্ত প্রকাশ করবে সিনেমা হলটা যে কথা বলার জায়গা নয় এটা বোঝাতে একশোটি কথা বলবেন তীক্ষ্ণ মন্তব্য করবেন অতএব ছবি শেষ হওয়া পর্যন্ত চুপচাপ থাকাটাই ভালো হল থেকে বেরিয়ে কথা হবে যথাসময়ে ছবি শেষ হলো জনগণমনও সমাধা হলো হল থেকে বেরোনোর সময় ঠিক নজর রেখেছি সিঁড়িতে নেমেই ডেকে উঠলাম অনুভা অনুভা চমকে এদিক ওদিক তাকিয়ে দেখলো আবার ডাকলাম হঠাৎ দেখি অনুভা আর কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি এগোচ্ছে ব্যাপার কি অনুভা ঠিক বুঝতে পারেনি ডাক্তার পিছন থেকে আসছে সামনের দিক ভেবে সামনেই এগোচ্ছে অগত্যা আমাকেও দ্রুত এগোতে হলো এবং ধরেও ফেললাম হেসে বললাম ডাক্তার কোন দিক থেকে এলো বুঝতে পারি বুঝি অনুভার মুখে আমার উৎফুল্ল হাসির প্রতিবিম্ব দেখতে পেলাম না একটু ফিকে হাসি হেসে বলল বুঝতে পেরেছিলাম অনুভার মুখটা শুকনো রংটা মলিন চোখ দুটো নিষ্প্রভ কোনো শোকের ব্যাপার ট্যাপার নয় তো বেচারির বাবা কি মা হয়তো বললাম কোথায় আছো এখন সেই ফ্ল্যাটটাতেই না আবার বাসা বদল অনুভা একটু ইতস্তত করে বলল না সেখানেই আছি তবে চলো পৌঁছে দিই উঠে এসো আমার গাড়িতে যেতে যেতে গল্প হবে কতদিন পরে কলকাতায় ফিরলাম কই অমলেশ কই কোন দিকে দিয়ে বেরোলো দেখো দেখো আবার না ট্যাক্সি ধরতে ছোটে ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে আসছিলাম তাকাচ্ছিলাম এদিক ওদিক অমলেশ হঠাৎ চোখ ছাড়া হয়ে কোন দিকে গেল অনুভা কিন্তু চলেছে নির্বিকার আমার গাড়ির কাছে এসে পড়ে ব্যস্তভাবে বললাম কোন দিকে গেল বলো তো আমি সেই ট্যাক্সি ধরার কথাই ভাবছিলাম অনুভা গাড়ির দরজায় হাত রেখে আমার চোখে চোখ না ফেলে অদ্ভুত একটা বর্ণহীন স্বরে বলল ও ওর বাসায় চলে গেছে আমার সারা শরীরটা হঠাৎ কাঁটা দিয়ে উঠল। আমার বিনুর কথা মনে পড়ে গেল কিন্তু তাহলে এই একত্রে সিনেমা দেখা অন্ধকারী সুযোগে কোলের ওপর হাত রাখা এটা কি রহস্য রহস্য ভেদ হলো আস্তে আস্তে অনুভাকে গাড়িতে তুলে নিয়ে ওর ফ্ল্যাটেই এলাম সেই দক্ষিণা খোলা দোতলার ফ্ল্যাট সেই খাট আলমারি ফ্রিজ গ্যাস প্রেশার কুকার আলগা সেলফ সম্বলিত দুঘরের সংসার যেখানে যেমন সাজানো ছিল ঠিক তাই রয়েছে শুধু সবকিছুর ওপর ধুলো শুধু পর্দা বেড কভার ময়লা ময়লা শুধু সংসারে দুজনের মধ্যে একজন মাত্র হ্যাঁ বিনুদার কথাই ঠিক বলল অনুভা, আমরা আর এক নেই শ্বাসে বলি কিন্তু এটা কি করে সম্ভব হলো অনুভা অনুভা আসতে বলল আমিও এখন তাই ভাবি কি করে সম্ভব হলো অথচ হয়েও গেল কিন্তু এত বড় একটা ব্যাপারের কারণ তো কিছু থাকবে কারণ ছিল না কারণ সৃষ্টি করা হলো অনুভা কেমন একরকম হেসে বলল আইনও যেমন আছে তেমনি আইনের ফাঁকও আছে ইচ্ছে করে চেষ্টা করে ও দোষী সাজলো অথচ অনুভা মাথা হেঁট করে বলল সব দোষ আমারই হঠাৎ একটা নিস্তব্ধতা নেমে এলো আমিও চুপ অনুভাও চুপ কিছুক্ষণ পর অনুভাই আবার কথা বলল। ভূতে পাওয়া কথাটা হাসির বলে জানতাম দেখলাম কথাটা হেসে ওরা আবার নয় নিজের জীবনেই দেখলাম ভূতেই পেয়েছিল আমায় এখন ভাবি কি নির্লজ্জতাই করেছি অথচ তখন মনে হয়েছিল বাচ্চা কাচ্চাহীন সংসার একেবারে অর্থহীন আমার মনে হয়েছিল এই না হওয়াটার জন্য ও দায়ী ওর ত্রুটির জন্যই আমার জীবনের সম্পূর্ণতা এলো না অন্ধের মতো ওই ভাবনাটার মধ্যেই নিজেকে একেবারে সমর্পণ করে বসলাম আর কি যে এক নিষ্ঠুরতায় পেয়ে বসলো আমায় উঠতে বসতে অভিযোগ অসন্তোষ শুরু করে দিলাম তারপর অনুভা ম্লান হাসির সঙ্গে বলল আপনি হয়তো আমাকে খুব নির্লজ্জ ভাবছেন আর সত্যি তো তাই নির্লজ্জ না হলে ডাক্তারের কাছে ছোটাছুটি করি ও কেবলই বলেছে ঈশ্বর আমাদের যা দেননি তা নিয়ে এত অশান্তি পাও কেন যা দিয়েছেন সেটাই কি কম আমরা দুজনকে তো দিয়েছেন দুজনের জন্য কিন্তু আমার তখন ওই কথাগুলো খুব ছেদ মনে হতো রাগ করে বলতাম নিজের ত্রুটি ঈশ্বরের ওপর চাপালে অনেক সুবিধে বেশ প্রমাণিত হোক ঈশ্বর আমাকেই দেননি আমার তো চাহিদা নেই আমার চাহিদা জানা দরকার আমি ওর সিঁদুরবিহীন সিথি সম্বলিত হেড করা মাথাটার দিকে তাকিয়ে বললাম থাক অনুভা তোমার বলতে কষ্ট হচ্ছে সিঁদুর পরাটা অনুভার একটা আর্ট ছিল খুব সরু অথচ অনেকটা টানা কপালের উপর থেকে একেবারে প্রায় মাথার পিছন পর্যন্ত যেন সিথিটাই প্রায় অস্পষ্ট অনুভা আবার কুমারী জীবনে ফিরে গেছে অনুভা আসতে বলল প্রকৃত কথাটা কাউকে বলতে না পারা আরও কষ্ট নিজের অপরাধের ভার বহে বহে থামল একটু তারপর আবার বলতে লাগল। সে যাক ডাক্তারের কাছে যাওয়া হলো ডাক্তার বলল ত্রুটি আমারই মধ্যে মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নেই ওই রায় শুনে লজ্জায় দুঃখে অপমানে হঠাৎ খেপে উঠলাম আমি এতদিন ধরে ওকে যা কিছু বলেছি যত কিছু অভিমান করেছি তার ধিক্কার আর গ্লানি যেন বুকের মধ্যে হাতুড়ি বসাতে লাগলো সে আঘাতের যন্ত্রণা সহ্য করতে পারলাম না জ্বালায় ছটফুটিয়ে বলে বসলাম ডাক্তারের সঙ্গে ষড়যন্ত্র করতেই বা অসুবিধা কী ঘুষ দিতে পারলে সবাইকেই কেনা যায় শুনে ও হঠাৎ যেন পাথর হয়ে গেল কতদিন কত নিষ্ঠুর কথা বলেছি কত রূঢ় ব্যবহার করেছি এরকম মুখ কোনো দিন দেখিনি অনেকক্ষণ ওইভাবে বসে থেকে শুধু বলল বিশ্বাস চলে গেলে আর কি থাকে তারপর থেকে ও একবার আমার সংশ্রব ত্যাগ করলো কোথায় থাকে কোথায় যায় মাঝে মাঝে এসে টেবিলের ওপর কিছু টাকা রেখে চলে যায় কথা বলে না সেই অপমানের টাকা আমি বা নেব কেন আর নিয়েই বা করবো কি আমি কি রাঁধছি খাচ্ছি দিনের পর দিন শুধু চা খেয়ে কাটিয়ে দিয়েছি ভয়ানক একটা অভিমানে আমিও পাথর না হয় মুখ একটা কথা বলেই ফেলেছি তার কি ক্ষমা নেই কিন্তু ক্ষমা তো দূরের কথা ও অন্য পথ ধরল অর্থাৎ উচ্ছন্নের পথ ধরল আমারই সেলাই স্কুলের একটা বাঁচাল বিধবা মেয়ের সঙ্গে এমন বাড়াবাড়ি মেলামেশা করতে শুরু করলো যে লোকের কাছে মুখ দেখানো ভার হলো মেয়েটার স্কুল থেকে তাড়িয়ে দিলাম কিন্তু সে উল্টো চাপ দিয়ে শাসিয়ে গেল নালিশ করবে কারণ কারণ না সে কথা মুখে আনতে পারছি না আপনার সামনে হ্যাঁ এভাবেই শোধ নিল অমলেশ নিজেকে ধ্বংস করে প্রমাণ করলো সে খাঁটি কিন্তু আমি তখন মরিয়া ও যে এভাবে শোধ নিতে পাবে এ আমার ধারণার বাইরে ছিল কিন্তু এখন ভাবি কেনই বা তা ছিল অমলেশ ও রক্ত মানুষ ওকে আমি যে অপমান করেছি তার তো পরিমাপ হয় না কিংবা ওরও আর ফেরার পথ ছিল না তারপর সে অনেক নির্লজ্জ কাহিনী নিজের চরিত্রহীনতা প্রমাণ করে নিজেই ও আমাকে দিয়ে নির্ভরসের মামলা আনতে বাধ্য করলো কারণ সেই মেয়েটা তখন ওকে বিয়ে করতে বাধ্য করাচ্ছে তারপর আর কি এই তো দেখছেন সেলাই স্কুলটা ভালোই চলছে কাজেই আমারও চলে যাচ্ছে আর অমলেশ বলে ফেলি আমি অনুভা আসতে বলে সেই তার সঙ্গেই আছে বড়লোকের একমাত্র মেয়ে অল্প বয়সে বিধবা হয়েছিল তাই শূন্যতা কমাতে সেলাই শিখতে এসেছিল এখন তো আবার সধবা হয়েছে স্বামী পুত্তুর নিয়ে সুখে আছে কোনোভার কথার ভঙ্গিতে যেন অঙ্ক মিলিয়ে ফেলার তার। কিন্তু অঙ্কটা মিলল কই এই যে একটা ধাঁধার অঙ্ক হয়ে খোঁচা হয়ে দাঁড়িয়ে রইল এতক্ষণে যা শুনলাম তার মধ্যে এই দুজনের সিনেমা দেখতে আসাটা আসে কোথা থেকে সেটা সেটা নাকি দৈবের ঘটনা মাত্র মানে শুরুটা থেমে থেমে আস্তে আস্তে অনুভা যা বলল তার সারমর্ম একা বাড়িতে সন্ধ্যাবেলাটা অসহ্য লাগে বলে মাঝে মাঝে সিনেমায় চলে আসতো অনুভা হঠাৎ একদিন দেখতে পেল পাশের সিটের লোকটা অমলেশ বুঝতে পেরে ছুটে পালিয়ে যেতে চেয়েছিল অনুভা তারপরেই ভাবল কেন যাব ওকে তো তাহলে অনেকটাই মূল্য দেওয়া হয় চেপে বসে থাকবো শেষ পর্যন্ত দেখি ও কি করে কিছুই করেনি অমলেশ বুঝতে পেরেছে এমনও বোঝা যায়নি শুধু উঠে দাঁড়িয়ে পড়ার আগে একটু আস্তে আস্তে করে বলেছিল অত বাজে বাজে লোকই তো পাশে বসে অনুভা কিছু বলতে পারেনি ঠিক সেই সময়ে অনুভার গলাটা কেমন বুঝে গিয়েছিল বাড়ি ফিরে অনুভা ঠিক করলো আর কোনো দিন সিনেমা যাবে না কিন্তু কদিন পরেই ডাকের খামে এক লাইন চিঠির সঙ্গে মেট্রোর টিকিট একখানা বেশ দামি সিটের চিঠিটায় লেখা খুব কি অসম্ভব ক্ষতি কি অনুভার প্রথমটা হিম হয়ে গেল তারপর আগুনের মতো জ্বলে উঠল ভাবলো টিকিটটা টুকরো টুকরো করে ফেলে দেয় তারপর চিন্তা করে দেখলো ওতে কোনো ফল হবে না অমলের সহ ভাববে ডাকের গোলযোগ ভাববে অনুভার শরীর খারাপ ওর সামনে গিয়ে ছিঁড়তে হবে সেটার জন্যই অতএব যেতেই হলো কিন্তু হলো হলের দরজার কাছেই অমলেশ অনুভাকে দেখে তার ভার মুখটা এত উজ্জ্বল হয়ে উঠল যে ঠিক সেই মুহূর্তেই চিঠিটা ছিঁড়া যেন বোকার মতো দেখতে লাগবে এটাই মনে হচ্ছে অনুভার কোনো কথাবার্তা নেই দেখে আসা তারপর আবার তারপর আবার সেই একই পদ্ধতিতে চিঠির ভাষাটার অদল বদল হয়তো কোনো দিন ছবিটা শুনেছি অপূর্ণ তো দেখাটা লোকসান হয়তো ছবিটার দুটো কাগজে দুরকম সমালোচনা বেরিয়েছে আসলে কি দেখা দরকার হয়তো বা তোমার ফেভারিট নায়কের ছবি তাই ফার্স্ট শোতে ব্যবস্থা ক্রমশই ব্যাপারটা নেশার মতো দাঁড়িয়ে যাচ্ছে ক্রমশ কলকাতার সব হলই চেনা হয়ে যাচ্ছে অনুভার দেখা হয়ে যাচ্ছে সব ছবি ইংরেজি বাংলা তবু অনুভার বাস থেকে খুব দূরের পাড়ায় অথবা গোলমেলে পাড়ায় হলে চিঠিতে থাকে গড়িয়াহাট ব্রিজের ডান দিকে অপেক্ষা করো এ হলটা খুঁজে বার করা তোমার পক্ষে শক্ত গড়িয়াহাট ব্রিজটা অনুভাদের বাসার নিতান্ত নিকটে নতুন সন্ধান না পেলে মাঝে মাঝে উত্তর কলকাতায় চলে যায় থিয়েটারে ওই অঞ্চলে চেনা জানা কেউ তেমন নেই বলে বেশ নিশ্চিন্তেই বসে দামি সিটে বসে অমলেশের এখন চাকরিতে অনেক উন্নতি হয়েছে প্রথম প্রথম ফেরবার সময় অমলেশ খানিকটা পথ একসঙ্গে এসে কোনো একখানে ছেড়ে দিত অনুভাকে এখন প্রায় দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে যায় অবশ্য বাড়ির মধ্যে ঢোকে না কোনো দিনই এখন অমলেশ কোম্পানি থেকে একটা ছোট গাড়ি পেয়েছে নিজের ব্যবহারের জন্য অফিস ফেরত নিজস্ব জগতের পর্ব সেরে রাত করে বাড়ি ফেরায় ওর রীতি ড্রাইভার নেয়নি নিজেই চালায় অতএব ওর গতিবিধির খবর ওর নিজেরই হাতে কিন্তু আজ আজ আপনাকে দেখে তাড়াতাড়ি পালালো একটু হাসির মতো করে বলল অনুভা যেন কোনো ছোট ছেলের দুষ্টুমির কথা বলল কৌতুকের ভঙ্গিতে আমি ওর মুখটা কিন্তু দেখতে পাচ্ছিলাম না ওর ঘাটটা জানলার দিকে ঘোরানো ছিল আমি ওর সেই অলঙ্কারবিহীন ঘড়িটার দিকে তাকিয়ে আস্তে আস্তে বললাম কিন্তু এখন আর এর মূল্যই বাকি মানেই বাকি অনুভা হঠাৎ খুব হালকা গলায় বলে উঠলো মানেও কিছু নেই মূল্যও কিছু নেই এখন মাঝে মাঝে এক একটা সন্ধে একটু ভালো কাটে এই আর কি এখন আমি অনুভার মুখটা দেখতে পেলাম না নমস্কার বন্ধুরা গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানান আর আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে ধন্যবাদ